প্রিয়, চলে আসলাম চায়না ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশন থেকে দুই হাজার পঁচিশ সালে। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা চায়না ডাইস খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই ভিডিও থাকছে। আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সরাসরি চায়না ডাইস সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দেখছেন এই যে সিলিং স্টিপ, এগুলো যা ডাইস দেখছেন একদম চায়না ডাইস। আপনারা এই সকল চায়না ডাইস গুলো দিয়ে নতুন ব্যবসা করতে পারেন, অথবা আমাদের কাছে কত আইটেম আছে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দেখতেছেন সম্পূর্ণ আমাদের ডাইসগুলো চায়না ডাইস। আপনারা এই সকল ডাইসগুলো কিনে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ডাইসগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ ডিজাইন। এখানে রয়েছে কিছু ইউনিক ইউনিক পিলারের ডিজাইন দেখতেছেন একদম। এটা কিন্তু আমাদের মাস্টার কপি ডাইস, তাও দেখা যাচ্ছে একদম চায়না ডাইস কোয়ালিটি। আসলে এটা চায়না ডাইস, এটা হলো চায়না ডাইস, এটা আমাদের মাস্টার কপি। আমাদের মাস্টার কপি ডাইস আর চায়না ডাইস কিন্তু সেমই একই কোয়ালিটি। আপনারা এসে আমাদের কারখানাটি ভিজিট করে এই সকল ডাইসগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দেখেন অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে, ডিজাইনের কোনো শেষ নাই। আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে এই সকল ডাইসগুলো সংগ্রহ করেন। চায়না ডাইস অথবা মাস্টার কপি ডাইস, অথবা আপনাদের যদি চায়না থেকে কোনো ডিজাইন এনে দেওয়ার প্রয়োজন হয় তাও আমরা এনে দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের সাথে থাকলে আপনি যে কোনো ডিজাইন সংগ্রহ করতে পারেন। এখানে দেখছেন রয়েছে একটি ছাপ্পান্ন ইঞ্চি রিং। আসলে এটা কিন্তু একদম অরিজিনাল চায়না ডাইস, দেখতেছেন একদম চায়না ডাইস। আপনারা এই সকল ডাইসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দেখছেন একটি বারো ইঞ্চি কর্নিশ স্ট্রিপ, একদম ইউনিক একটি ডিজাইন দেখতেছেন। এখানে রয়েছে দশ ইঞ্চি একটি কর্নিশ স্ট্রিপ। ইউনিক ইউনিক ডিজাইনগুলো যদি আপনাদের সংগ্রহ করতে হয় তাহলে আমাদের কাছে চলে আসেন। এখানে দেখছেন বারো ইঞ্চি একটি কর্নিশ স্ট্রিপ। এখানে যে স্ট্রিপটি দেখছেন এটি হলো বারো ইঞ্চি, আমরা বিস্কুটের স্ট্রিপ বলে থাকি। এটার ভিতরে তিনটা সাইজ হয়, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি আর বারো ইঞ্চি। এখানে দেখছেন প্লেনের ভিতরে ভিক্টোরিয়া ডিজাইন একটি কর্নিশ স্ট্রিপ, ভিক্টোরিয়ার। আপনারা কর্নিশ স্ট্রিপ অথবা এখানে আরো একটি ডিজাইন আছে। এগুলো সম্পূর্ণ চায়না ডাইস। আমাদের কাছে চায়না ডাইস আছে অসংখ্য পরিমাণ। এটা হলো একটা বিস্কিটের কর্নিশ স্ট্রিপ, এটা হলো পাঁচ ইঞ্চি। আপনারা যে কর্নিশ স্ট্রিপ গুলো একদমই রানিং ডাইস এগুলো।
তাছাড়াও এখানে দেখছেন এখানে চায়না ডাইস আছে অসংখ্য পরিমাণ, ডাইসের কোনো শেষ নাই। এখানে রয়েছে অ্যারাবিয়ান একটি উনচল্লিশ বাই উনচল্লিশ ডিজাইন বোর্ড, এটা কিন্তু একদম চায়না রাইস। আপনারা দেখতেছেন এটা একদম চায়না রাইস, চায়না থেকে যে রাইসটা নিয়ে আসা হয় এটা হলো সেই রাইস। এটি হলো পিলার, এটা হলো রাউন্ড পিলার, যে রশি বিটের পিলার বলা হয়, এটি কিন্তু আমাদের চায়না রাইস। তাছাড়া এটার মাস্টার কপিও আছে। এখানে ভিডিওর মাধ্যমে যে ডাইসগুলো দেখবেন সম্পূর্ণ ডাইসেরই কিন্তু আমাদের কাছে মাস্টার কপিও থাকবে সাথে। আপনাদের চায়না ডাইসের একটু বাজেট বেশি, যদি চায়না ডাইস আপনারা সংগ্রহ করতে না পারেন তাহলে মাস্টার কপি ডাইসও আছে আমাদের কাছে, আপনারা মাস্টার কপি ডাইসও সংগ্রহ করতে পারেন। এখানে একটি সিলিং রোজ দেখছেন, ডিম রোজ বলা হয় এটাকে। আপনারা এই ডিম রোজ গুলো অথবা এই যে ছাপ্পান্নর বাউন্ডারি আছে, একদম চায়না ডাইস। এখানে দেখছেন একটি উনচল্লিশ ইঞ্চি সিলিং রোজ, এটাও কিন্তু চায়না সিলিং রোজ, চায়না থেকে যে ডাইসটি নিয়ে আসা হয় সেই ডাইসগুলো। তাছাড়া এখানে যে ডাইসগুলো দেখছেন এটি সিলিকনের ডাইস, আপনারা আমাদের কাছ থেকে সিলিকনের ডাইসগুলো সংগ্রহ করতে পারেন। ভিক্টোরিয়া ডিজাইনের কর্নার, এটি হলো ফুলের কলি। এখানে দেখছেন একটা ভিক্টোরিয়া ডিজাইন বোর্ড। আপনারা যে সিলিকনের ভিক্টোরিয়া ডিজাইন বোর্ডের ডাইসটি দেখছেন, ওই ডাইস থেকে এই বোর্ডটি সংগ্রহ করা হয়েছে, তৈরি করা হয়েছে। দেখছেন একটি বোর্ড, এটা হলো ছোট সাইজ, আর এখানে যেটা দেখছেন এটা হলো বড় রোজ চব্বিশ ইঞ্চি। আর ভিক্টোরিয়ার ভিতরে দুইটা বোর্ড আছে, এটা হলো বড় সাইজেরটা দেখতেছেন। আমাদের কাছে দোনোটাই আছে, ছোটটা এবং বড়টা। আপনাদের যেটা প্রয়োজন হয় সেটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ওখানে আছে আরেকটি ডিজাইন বোর্ড দেখতেছেন, ইউনিক ইউনিক ডিজাইন বোর্ড। যে বোর্ডটি দেখছেন এটা আমাদের চায়না থেকে এই ডাইসটা নিয়ে আসা হয়েছে। এই এটা কিন্তু original China dice, China dice দিয়েই বোর্ডটা তৈরি করা হয়েছে, ভিক্টোরিয়া ডিজাইন বোর্ড। দেখতেছেন একদম চায়না ডাইস। আমাদের ফ্যাক্টরির মাধ্যমে যে মাস্টার কপি ডাইসগুলো রয়েছে বা আমাদের পুরো ফ্যাক্টরিটি দেখাবো আপনাদেরকে এখন। দেখতেছেন এটি হলো আমাদের মাস্টার কপি ডাইস। এখানে যাগুলো দেখছেন ডাইস, এগুলো সব হলো আমাদের মাস্টার কপি। এখানে যা যা দেখতেছেন ডাইস, এগুলো সম্পূর্ণ ডাইসগুলো আমাদের মাস্টার কপি। আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন না, বুঝবেন যে হয়তো চায়না ডাইস, কিন্তু এটা আমাদের মাস্টার কপি ডাইস, একদম হুবহুব চায়না ডাইস কোয়ালিটি। দেখতেছেন একদম চায়না ডাইস কোয়ালিটি। এটা আমাদের মাস্টার কপি ডাইস। তাছাড়া আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে, দেখতেছেন এই কারখানার ভিতরে এই সাইডে যা আছে এটা এই সম্পূর্ণ হলো মাস্টার কপি ডাইস। কিন্তু আমাদের মাস্টার কপি ডাইস আর চায়না ডাইস সেম একই কোয়ালিটি। দেখতেছেন একটি পিলারের ডিজাইন, পিলার ইউনিক একটি পিলার, এটি হলো মাস্টার কপি। এখানে আছে রাউন্ড পিলার, রাউন্ড পিলারটি হলো মাস্টার কপি। তাছাড়াও আমাদের কারখানাটি দেখছেন অনেক বড় আমাদের কারখানাটি। এটি এখানে যা দেখছেন এটি এটি সব মাস্টার কপি ডাইস। এখানে দেখতেছেন এই যে পরের দিকে এটি হলো সব আমাদের মাস্টার কপি ডাইস। দেখতেছেন একদম চায়না ডাইস কোয়ালিটি, সব চায়না ডাইস কোয়ালিটি, কিন্তু বোঝা যায় দামে কম। শুধু মাস্টার কপি আমরা করতে পারি এই জন্য দামে কম, একদম চায়না ডাইস কোয়ালিটি দেখতেছেন আপনারা। এই দেখেন এগুলো চব্বিশ ইঞ্চি সিলিং রোজ, ধামাকা অফার দুই হাজার পঁচিশ সালে মাত্র চার হাজার টাকা করে করবো, মাত্র চার হাজার টাকা দুই হাজার পঁচিশ সালের জন্য অফার। চব্বিশ ইঞ্চি সিলিং রোজ চার হাজার টাকা করে হলে এসব আপনারা এতক্ষণ ওই কারখানার ভিতরে দেখছেন চায়না ডাইস, আর এটার ভিতরে যা দেখছেন মাস্টার কপি ডাইস, একদম আমাদের ডাইসগুলো চায়না ডাইস কোয়ালিটি দেখতেছেন আপনারা। এই সকল ডাইসগুলো আমাদের এখানে রেডি আছে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন সরাসরি এসে, কোনো ওয়েট করতে হবে না, অর্ডারও দিতে হবে না, মাল রেডি আছে, এসে নিয়ে যেতে পারবেন। বত্রিশ ইঞ্চি রোজ, এগুলো বত্রিশ ইঞ্চি রোজ দেখতেছেন, একদম চায়না ডাইস কোয়ালিটি, কিন্তু এটা আমাদের মাস্টার কপি ডাইস দেখতেছেন, এটি আমাদের মাস্টার কপি ডাইস। কিন্তু কেউ দেখলে হয়তো বুঝতেই পারবে না যে এটা মাস্টার কপি ডাইস, কিন্তু আমরা বলে দিই এটা মাস্টার কপি ডাইস। এটা আমাদের ফ্যাক্টরিতে যে ডাইসটা তৈরি করা হয় ওই ডাইসগুলি হলো এটি। এখানে আছে এই যে অ্যারাবিয়ানের কোনিশ স্ট্রিপ, দেখছেন একদম চায়না ডাইস কোয়ালিটি, কিন্তু এটি আমাদের মাস্টার কপি ডাইস। আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে, তারা আমাদের কাছ থেকে বেশি করে কিছু ডাইস নিলে পাবেন দুই হাজার পঁচিশ সালের বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছ থেকে দুই হাজার পঁচিশ সালে শুধু জানুয়ারি মাসের জন্য যারা ডাইসগুলো সংগ্রহ করবেন তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
তারপরে এখানে দেখছেন এগুলো সম্পূর্ণ ডাইস, আমাদের মাস্টার কপি ডাইস। আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডাইস রেডি আছে, আপনারা আমাদের কাছ থেকে ডাইসগুলো এসে নিয়ে যেতে পারবেন সরাসরি। আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডাইস রেডি আছে। যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ডাইসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বা অর্ডার দিতে চাচ্ছেন, তারা ডিজাইনগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠায় দিয়ে অথবা আপনাদের অ্যাড্রেস দিলে আমরা ডাইসগুলো কুরিয়ানে যে কোনো জায়গায় আমরা পাঠাই দিতে পারবো। ওখান থেকে আপনারা ডাইসগুলো টাকা পেমেন্ট করে ডাইসগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে যারা ডাইস তৈরি করতে আসে দেখতেছেন একদম ইউনিক ইউনিক ডাইস রেডি করা আছে। এগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে, এগুলো কিছুক্ষণ পরেই সেল করা হবে। দেখতেছেন একদম ইউনিক ইউনিক ডিজাইন, একদম পুরো চায়না রাইস। দেখতেছেন ডাইসের কোয়ালিটিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখান থেকে আর দুইটা রস্য অত দিয়ে আপনারা ভিডিওর মাধ্যমে যা যে ফ্যাক্টরি দেখছেন এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের এখানে ডাইস তৈরি করা হয়, দেখেন টেবিলের উপরে। এটা হলো আমাদের ফ্যাক্টরি। আপনারা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি চলে আসে ডাইসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি যে সিলিং ডোসটি দেখছেন এটিও আমাদের মাস্টার কপি ডাইস, একদম চায়না ডাইস কোয়ালিটি। আমাদের ফ্যাক্টরিতে যে ডাইসগুলো তৈরি করা হয় দেখছেন সেই ডাইসগুলো কিন্তু এটি। আমরা এখন তো এই ডাইসগুলো কাটা হয় নাই। এটা হলো চায়না ডাইসের মাস্টার কপি। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে যে ডাইসগুলো দেখছেন, আমাদের কাছে যে চায়না ডাইস দেখছেন ওই চায়না ডাইসের হলো মাস্টার কপি। যাদের কাছে চায়না ডাইস নাই তারা যদি মাস্টার কপি বলে ওইটা হলো বাংলা ডাইসের কপি। আপনারা সরাসরি ফোন দিয়ে দেখবেন, যাদের কাছে চায়না ডাইস আছে তাদের কাছে এরকমের মাস্টার কপি আছে। আর যাদের কাছে চায়না ডাইস নাই তারা কপি ডাইস থেকে আবার কপি করা হয়, ওটাকে বাংলা ডাইসের কপি বলা হয়। আপনারা চায়না ডাইসের কপি সংগ্রহ করতে চাইলে আমাদের চায়না ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশনের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন, অথবা আমাদের অফিস রয়েছে আকরাইন বাজার, বিরুলিয়া রোড, সাভার, ঢাকা। আমাদের অফিসে এসে আপনারা এই সকল ডাইসগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের অনেক বড় ফ্যাক্টরি, অনেক বিশাল বড় ফ্যাক্টরি আপনারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে। অথবা জিপসাম পাউডার, যে কোনো জিপসাম পাউডার প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি রয়েছে, তিনটা গাড়ি আছে আমাদের। আমরা আপনাদের মালগুলো হোম ডেলিভারি করে দিতে পারবো।
এগুলো হলো কর্নার, দেখছেন অসংখ্য পরিমাণ কর্নার রেডি করে বানাই রাখা হয়েছে। এবং সিমেন্টের পিলারের ডাইসের যদি প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখছেন একটি বারো ইঞ্চি পিলারের গোড়া, এটি এখানে আছে একটি চোদ্দ ইঞ্চি পিলার, আরো এরকমের অনেক কোয়ালিটির পিলার আছে আমাদের কাছে। আপনারা এই সকল ডাইসগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের ফ্যাক্টরি চলে আসবেন। আমাদের ফ্যাক্টরিটি হলো সাইদুল্লাহপুর গোলাপ গ্রাম, মস্তেপাড়া বললেই হবে, গোলাপ গ্রাম চলে আসবেন আপনারা, তাহলে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন। আপনারা এই যে আমাদের গাড়ি দেখছেন আপনারা, এটা হলো আমাদের গাড়ি মালগুলো সেল করার জন্য। আর এটা হলো আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি আমাদের। আপনারা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি চলে আসতে পারেন। আমাদের এই যে নেম প্লেট দেখছেন, যে কোনো জিপসাম পাউডারের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ জিপসাম পাউডার এবং আপনাদের ওয়ার্কারের প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ ওয়ার্কারও আছে, আমরা দিতে পারবো আপনাদেরকে।